আমরা আছি এখন মান্ডালা টপের অনেকটা কাছে, একটা ভিউ দেখানোর জন্য দাঁড় করালাম। এইটা হচ্ছে ভিউ, দেখতে পাচ্ছ? ওই দূরে
জুম করো, ওটা দিয়ে দাও।
এই দেখো, আলোটা শুধুমাত্র ওই ঘরটার উপরে পড়েছে, এত ভালো লাগছে দেখতে, মানে
পুরো মেঘলা আকাশ,
দারুণ।
আপনার কাছে ওই ন্যাকড়া আছে? একটুখানি দেবা তো।
লাইফে আর কি চাই, মাঝে মাঝে একটু ঘুরতে আসবো, ভালো ভালো দৃশ্য দেখবো, সবার সাথে মজা করব, ব্যাস। মানিকবাবু, আর এই হচ্ছে আজকের পাওনা। মান্ডালা টপ আর মাত্র 3 কিলোমিটার বাকি। আমরা জাস্ট একটুখানির জন্য দাঁড়িয়েছি। আকাশটা এদিকে মাটোমাটোই পরিষ্কারই আছে।